ভাই
500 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 500।
শামীম ভাই, আরে ভাই 500 কি? শামীম ভাই আস্তে ভাই, আস্তে আস্তে আস্তে। শামীম শামীম ভাই,
ভাই হরেক রঙের মাল 500, হরেক রঙের মাল 500, দেখে নিবেন 500, বাইশে নিবেন 500 500 500।
ভাই 500 টাকায় কি সেটা বলেন আগে।
আরে ভাই এই যে মনে করেন শীত আইতেছে না, এখন যারা নিবেন প্রত্যেক মালে 500 করে ছাড়,
ও প্রত্যেক মালে 500 করে ডিসকাউন্ট থাকবে।
প্রতিটা গরম পানির কলে আপনি 500 করে ছাড়।
ভাই এটা যে পানি গরম হবে এটা কিভাবে বুঝবো?
আরে ভাই এটা ইনস্ট্যান্ট কল, পানি ছাড়লে লগে লগে গরম।
এখন আপনি কি দেখাবেন না শুধু বলবেন?
এই যে দেখেন,
ও এখানে সেটিং করা আছে।
এই যে দেন ছাড়ার লগে লগে গরম। এই যে দেন পানি দেখছেন, এই যে দেখছেন গ্লাস ঘোল হয়ে গেছে, একদম পানি ছাড়ার লগে লগে গরম।
দর্শক শীত কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছেন গরম পানির কল আজকে দেখতে পারবেন। ভাই এগুলো কি হোম ডেলিভারি হবে?
ভাই সারা বাংলাদেশ চা খাইবেন আপনি? এই দেন গরম পানি না হইলে আপনার এই যে টি প্যাকের কালার আসবে না।
আচ্ছা দেখান তো, দেখান তো। আচ্ছা হ্যাঁ, আচ্ছা এই যে ধোঁয়া কিন্তু উঠতেছে, ধোঁয়া উঠতেছে।
এই
আসলে ক্যামেরায় হয়তো খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না।
এই যে দেখেন আপনি গরম পানি না হলে সাথে সাথে কালার আসে না, দেখছেন?
এই দেখুন কালার চলে এসেছে সাথে সাথে। হ্যাঁ
পানি এটা আপনার একদম সহজ জিনিস। আপনার বাসায় যে কল আছে আপনি খালি কলটা খুলবেন না, এটা লাগাইবেন।
আচ্ছা ভাই কিভাবে ফিটিং করবে দেখান তো।
এই যে ফিটিংটা আমি আপনার দেখাই দিই, এই যে দেখেন একদম সহজ পদ্ধতি।
হ্যাঁ এক এক করে আমাদেরকে দে। হ্যাঁ
এখানে একটা যেরকম নাট আছে ভাই, এই যে নাট আমরা সাথে দিয়ে দেবো, এই যে এই নাটটার সাথে থাকবে, এই নাটটা এখানে লাগাইবেন।
আচ্ছা সাথেই থাকবে। হ্যাঁ
আপনার বাসায় কল আছে না, প্লাস্টিক কল, ওই কলটা খুলবেন, এটা লাগাই দিবেন,
হ্যাঁ হ্যাঁ কল, ও কল খুলে এটা থ্রেড টেপ পেঁচিয়ে দিয়ে দিলেই হবে।
খালি লাগাই দিবেন, বিদ্যুৎ দিবেন, একদিকে পাইবেন গরম পানি, একদিকে ঠান্ডা পানি।
আচ্ছা কলটা একটু ঘুরিয়ে দেখাবেন তো দর্শকদের, এই যে এরকম থাকবে সামনে।
এই দেখেন, এই
দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে এইভাবে থাকবে। এই দেখুন এই যে ধোঁয়া কিন্তু উঠতেছে, আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি, এই দেখুন অনেক ধোঁয়া উঠতেছে। ভাই একটু গরম পানি ঠান্ডা পানির বিষয়টা বলে দিবেন। হ্যাঁ
যে দেখেন এখানে লিখে আছে ভাই হট অ্যান্ড কোল্ড।
হুম হুম
এই যে এখানে হলো স্টপ, এখন হলো স্টপ, কোনো পানি আসবে না।
আচ্ছা তারপর ঠান্ডা পানি, ও ঠান্ডা পানি,
এখানে দিবেন ঠান্ডা পানি পাবেন, আর যখন আপনি গরম পানি দরকার এখানে দিবেন গরম পানি পাবেন।
হ্যাঁ গরম পানি, মানে এটা সারা মাসই ব্যবহার করা যাবে।
সারা মাস আপনি ব্যবহার করতে পারবেন। আবার যে চার কালার এসে পড়ছে গরম না হইলে।
হ্যাঁ আচ্ছা চার কালার এসে পড়েছে। আর এখানে তো একটা ডিসপ্লেও দেখা যাচ্ছে,
জি, এইটা আপনার একটা শাওয়ার আছে, এটা হলো আপনার হিটের পরিমাণ, আপনি কত পার্সেন্ট হিট হইতেছে, মানে টেম্পারেচারটা, হ্যাঁ হ্যাঁ টেম্পারেচার শো করবে, 60-62 হয়।
ডিসপ্লেটার বিষয়ে একটু বলবেন। ও মানে 62 ডিগ্রি হিট হয়ে গেছে। ভাই রান্নার চুলায় কিন্তু 60-62 এনাফ।
আবার এই যে শাওয়ার আছে, অনেকে আছে আমরা শাওয়ার পছন্দ করি, শাওয়ার দিয়ে ব্যবহার করতে চান, আপনি শাওয়ার দেওয়া পানি আসবে।
হ্যাঁ ও শাওয়ারও আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা মানে এটা দিয়েও গরম পানি বের হবে।
এইটা দেওয়া গরম এবং ঠান্ডা দুই রকম পানি পাবেন আপনি।
তো দর্শক আপনারা
আপনি নর্মাল চাইলে নর্মালে চলে যাবেন, নর্মাল পানি আসবে।
সারা বছর ব্যবহার করতে পারবেন, কারণ এই যে ওই পাশে যখন দিবেন তখন কিন্তু ঠান্ডা পানি বের হবে, আবার যখন শীত আসবে তখন কিন্তু আবার আপনারা গরম পানি, হ্যাঁ আবার সারা বছরই ব্যবহার করতে পারবেন।
আপনি গরম পানি, আপনার যখন যে পানি দরকার আপনি সেটাই নেবেন। জি জি,
হ্যাঁ ব্যবহার করতে পারবেন। আর শামীম ভাই এগুলো কি হোম ডেলিভারি হবে?
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া ভাই, কোনো বাংলাদেশের কোনো জায়গা বাদ নেই, 64টা জেলায় 68,000 গ্রামে হোম ডেলিভারি পাবেন সারা বাংলাদেশ।
হোম ডেলিভারি, হোম ডেলিভারি হবে। আর কোনো টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে?
কোনো অগ্রিম টাকা লাগবে না ভাই, কোনো অগ্রিম লাগবে না, কোরিয়ারের ভাড়াও লাগবে না, সব ফ্রি।
কোনো টাকা অগ্রিম লাগবে না।
হোম ডেলিভারিও ফ্রি।
হোম ডেলিভারিও ফ্রি।
আচ্ছা, কি কি কোয়ালিটি আছে দেখান তো।
ভাই এটার মধ্যে দুই রকম আছে, একটা হলো আপনার শাওয়ার সহ, এটা হলো শাওয়ার সহ, আর একটা আছে হলো আপনার শাওয়ার ছাড়া।
ও শাওয়ার সহ, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর একটা হচ্ছে শাওয়ার ছাড়া।
শাওয়ার ছাড়া এই শাওয়ার সহ যেটা, এটার দাম হলো নর্মাল প্রাইস আমার 3300 টাকা, এখন 500 টাকা ছাড়, মাত্র 2800 টাকা।
এখন কোনটার কত প্রাইস? এখন কত দিবেন? আচ্ছা, শীত আসলে দাম বেড়ে যেতে পারে, পুরোপুরি শীত আসলে আর কি।
সেটা আছে দাম বাইরে যাবে। আর যেটা আপনার শুধু কল,
হ্যাঁ, আর শুধু কল যারা নিতে চায় আর কি।
শুধু কল যদি নেন তাহলে, শুধু কল যদি নেন তাহলে আপনার দাম মাত্র 2500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই কলটা একটু দর্শকদের দেখাবেন তো, কলটা একটু দর্শকদের দেখাবেন।
এই যে এটা হচ্ছে আপনার কল, এই যে এটা হলো কল,
এই যে শুধু কল, হ্যাঁ, যারা শুধু কল নিতে চায়, এই দেখুন, এই যে, হ্যাঁ।
এইটা হচ্ছে হলো আপনার 3000 টাকা আমার রেট, এখন 500 টাকা ছাড়, 500 টাকা ছাড় দিয়ে মাত্র 2500 টাকা।
আচ্ছা, আপনি, আচ্ছা 500 টাকা। ভাই, এটার সিকিউরিটির বিষয়টা বলেন।
ভাই এক বছরের ওয়ারেন্টি পাবেন, এক বছরের ওয়ারেন্টি পাবেন।
1 বছর ওয়ারেন্টি। আর তো শামীম ভাই, যেহেতু এগুলো বিদ্যুতে চলবে, কোনো সমস্যা হবে নাকি?
জি অবশ্যই অবশ্যই। ভাই অনেকেই ভাববেন যে পানিতে কারেন্ট আসবে কিনা, এই যে আমি হাত দিয়ে রাখছি, কল কিন্তু রানিং, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে কল রানিং দর্শক, ভাই হাত দিবেন, হাত দিবেন।
এই যে আমি হাত দিতেছি, এই যে দেখেন, দেখছেন ভাই গরম বেশি তো, যার কারণে হাত দেওয়া যাইতেছে না, অনেক গরম, এর জন্য হাত দেওয়া যাইতেছে না।
আমি একটু দেখি। ও ভাই, অনেক গরম, অনেক গরম। তো দর্শক, আমরা কিন্তু প্রাইসটা বলে দিলাম, লোটাস কোম্পানি।
এটা সুদাম ধনী কোম্পানি বা এটার নাম আছে, এর বাপের নাম আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
নাম ছাড়া বাজারে অনেক কোম্পানি আছে।
লোটাস কোম্পানি দীর্ঘদিন ধরেই আমি দেখতেছি।
হ্যাঁ, দীর্ঘদিন ধরে লোটাস কোম্পানি সবচেয়ে ভালো কোম্পানি, এবং অনেক মাল আছে বাজারে পাওয়া যায় দাম কম, নাম ছাড়া, ওগুলো নিবেন না।
তো দর্শক, এটা কিন্তু ভালো একটা ব্র্যান্ডের গরম পানির কল, আপনারা নিতে পারেন, লোটাস কোম্পানি। ভাই, ঠিকানাটা দর্শকদের বলে দিবেন আর নাম্বারগুলো দেখিয়ে দিবেন।
এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার দ্বিতীয় তলা। যদি আমার শপে আসেন, আর যদি আপনারা অর্ডার করেন ফোনে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা দর্শক, আপনারা এখানে এসেও নিতে পারবেন, চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারিও নিতে পারবেন।
জি।
তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।